আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নিষিদ্ধ হয়েছিলেন সেই চেয়ারম্যান ফিরছে আবারও এনআরবিসি ব্যাংকে। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, ব্যাংকের কার্যক্রম শুরু হওয়ার আগেই কেনাকাটার নামে অর্থ লোপাট, বেনামে শেয়ার বিক্রি এবং ঋণের নামে অর্থ হাতিয়ে নেওয়ার মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত প্রবাসী আওয়ামী লীগ নেতার আবারও ফিরছেন এনআরবিসি ব্যাংকে। তারা হলেন ব্যাংকটির সাবেক চেয়ারম্যান ও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাবেক সভাপতি ফরাসাত আলী, সাবেক ভাইস চেয়ারম্যান ও সিলেট জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি তৌফিক রহমান চৌধুরী এবং যুক্তরাষ্ট্রের যুবলীগের নেতা সরোয়ার জামান চৌধুরী। bank থেকে আটশো কোটি টাকা লোপাট, পরিচালকদের স্বাক্ষর জালিয়াতি এবং বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে মিথ্যা তথ্য দেওয়ার জন্য ব্যাংকটির সাবেক চেয়ারম্যান কয়েকজন পরিচালককে শাস্তি দেয় কেন্দ্রীয় bank. অন্যদিকে ব্যাংকটির কার্যক্রম শুরু হওয়ার আগেই ভুয়া বিল বাউচার তৈরি করে অর্থ লোপাটের অভিযোগের বিষয়টি তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে তাদের বিরুদ্ধেই উত্থাপিত দুর্নীতির অভিযোগ তদন্ত করতে এবং পরিচালক হিসেবে নিয়োগ না দিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ সংশ্লিষ্ট ডেপুটি গভর্নর, নির্বাহী পরিচালক ও পরিচালকের কাছে চিঠি পাঠিয়েছেন ব্যাংকটির তিনজন উদ্যোক্তা পরিচালক। তারা হলেন ব্যাংকের পরিচালক ও রিস্ক ম্যানেজমেন্ট কমিটির chairman A K M Mostafizur Rahman, পরিচালক লখিয়াত উল্লাহ, উদ্যোক্তা ও সাবেক পরিচালক সাইদুর রহমান। তাদের স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার ফরাসত আলী দু হাজার তেরো সালে চালু হওয়া এনআরবিসি ব্যাংকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিল। দু হাজার তেরো সালে থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত চেয়ারম্যান পদে থেকে ব্যাংকের আটশো কোটি টাকা ঋণের অনিয়মের সঙ্গে জড়িয়ে পড়েন। প্রবাসীদের নাম ব্যবহার করে বাংলাদেশি ব্যবসায়ীদের নামে শেয়ার ধারণার সুযোগ, প্রবাসীদের স্বাক্ষর জাল করে অ্যাকাউন্ট খোলা, সবাই উপস্থিত দেখানো, ভুয়া নথি তৈরি করে ঋণের নামে অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। এসব অনিয়মে ধরা পড়ায় দু হাজার সতেরো সালের দশই ডিসেম্বর পরিষদ পুনর্গঠন করা হয়। সে সময় ফরাসাত আলীকে চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হয়। দীর্ঘ শুনানি শেষে অভিযোগ প্রমাণিত হওয়ায় দু হাজার বিশ সালে তাকে দুই বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করে বাংলাদেশ bank. সেই নিষিদ্ধের মেয়াদ শেষ হওয়ায় আবারও এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান পদে ফিরে পেতে অপতৎপরতা শুরু করেছে। bank থেকে আটশো কোটি টাকা লোপাট, পরিচালকদের স্বাক্ষর জালিয়াতি এবং বাংলাদেশ ব্যাংকের কাছে মিথ্যা তথ্য দেওয়ার জন্য ব্যাংকটির সাবেক চেয়ারম্যান সহ কয়েকজন পরিচালককে শাস্তি দেয় কেন্দ্রীয় bank. অন্যদিকে ব্যাংকটির কার্যক্রম শুরু হওয়ার আগেই ভুয়া বিল বাউচার তৈরি করে অর্থ লোপাটের অভিযোগের বিষয়টি তদন্ত করছে দুদক। এছাড়া গত বছরে জুলাই বিপ্লবে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে প্রকাশ্যে আন্দোলনে নামেন আওয়ামী লীগের এই নেতা। তার নেতৃত্বে গত বছরের বাইশে জুলাই নিউ ইয়র্কের আওয়ামী লীগের সহযোগী সংগঠন ও মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ হয়। এই সমাবেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা করা হয়। ওই হামলা জড়িত ছিলেন এনআরবিসি ব্যাংকের আরেক উদ্যোক্তা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা সাখাওয়াত আলী। দুদকে দাখিল করা অভিযোগ সূত্রে জানা যায়, দু হাজার তেরো সালের দুই এপ্রিল যাত্রা শুরুর আগে ব্যাংকটির প্রথম ও দ্বিতীয় বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। কিছু পরিচালককে আমন্ত্রণ না জানিয়ে অনেকটা গোপনে ওই বোর্ড মিটিংয়ের আয়োজন করা হয়। সেখানে ব্যাংকের সাজসজ্জা এবং সফটওয়্যার হার্ডওয়্যার ক্রয়ের নামে সতেরো কোটি টাকা ব্যয় করার অনুমোদন দেওয়া হয়। পরবর্তীতে ভুয়া বিল বাউচার দিয়ে ওই অর্থ আত্মসাৎ করেন তৎকালীন চেয়ারম্যান ইঞ্জিনিয়ার ফরাসত আলী ও সাবেক পরিচালক সরওয়ার জামান চৌধুরী। এমন দুর্নীতি তার সহযোগী ছিলেন তৎকালীন এমডি দেওয়ান মুজিবুর রহমান, বেনামি শেয়ার হোল্ডার শহীদুল আহসান, এনায়েত হোসেন, সোনাহার আলী প্রমুখ। এসব অভিযোগের তদন্ত দুদকের উপপরিচালক আফরোজা হক খানকে প্রদান করে দুই সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটি গত উনিশে জানুয়ারি এনআরবিসি ব্যাংকে চিঠি পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে, এনআরবি কমার্শিয়াল ব্যাংকের সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার ফরাসত আলী, সাবেক পরিচালক সরওয়ার জামান চৌধুরী ও সাবেক পরিচালক মোহাম্মদ এনায়েত হোসেনের বিরুদ্ধে ভুয়া বিল বাউচার তৈরি করে ব্যাংকের কোটি কোটি টাকা আত্মসাৎ, হুন্ডির ব্যবসা, ঋণ প্রদানে অনিয়মের মাধ্যমে শত শত কোটি টাকা আত্মসাৎ এবং দেশে অর্থ পাচারের বিভিন্ন দুর্নীতির অভিযোগ তদন্ত প্রয়োজন। তাই কমিটির কাছে আগামী আঠাশে জানুয়ারির মধ্যে একাধিক তথ্য প্রদানের জন্য বলা হয়েছে ব্যাংকটিকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সংবাদ। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।